কান্না কেন করছো? আমার মামা বার হয়েছিল বক হয়ে, এখন ফেসটা কেমন কাকের মতো হয়ে গেছে। মোটু মানুষ যাই না, কথাই বলতে পারছি না, খুব হাঁপাই গেছে।
আরে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নিউ ব্লগ নিয়ে। আজকে আসছিলাম আমরা রায়গঞ্জে, তাই ভাবলাম আমাদের রায়গঞ্জ কর্ণজোড়া পার্কে একটু ঘুরে যাই। আজকে পুরো ধামাকাদার ব্লগ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক, let's go. তো ওইদিকে বাইক স্ট্যান্ড নাই, তাই 4 নাম্বার গেটে আমরা বাইক স্ট্যান্ড করে এবার যাবো আবার 1 নাম্বার গেটে। পুরোটা হেঁটে যেতে লাগবে এখন। চলো দেখা হচ্ছে আবার। ফাইনালি আমরা চলে আসলাম পার্কের টিকিট কাউন্টারে। দুটো টিকিট কেটে নিলাম, পার টিকিট 30 টাকা করে। তাড়াহুড়ার চক্করে টিকিট দেখাতে ভুলে গেছিলাম, দিদিকে টিকিট দেখিয়ে নিলাম। চলো এবার দেখা যাক আমাদের রায়গঞ্জ কর্ণজোড়া পার্কে কি কি আছে। পার্কের ভিতরে সুস্থ, স্বাভাবিক ও ভদ্র পরিবেশ বজায় রাখুন, অন্যথা 500 টাকা জরিমানা। এটা হচ্ছে পার্কের গেট। রায়গঞ্জে আসছিলাম আমরা 3টার দিকে, তাই এটা এখনও চালু হয়নি। এটা যখন চালু হবে অসাধারণ দেখতে লাগবে, পুরো লাইটিং দেখতে পাচ্ছ। পার্কের ভিতরেই বাউল শিল্পীদের স্ট্যাচু, অপূর্ব লাগছে, অসাধারণ একটা পরিবেশ কিন্তু। দেখো খুব সুন্দর, পুরো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্কটা, পুরো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, খুব সুন্দর একটা পরিবেশ। সামনে ভাইরা ভিডিও করছে, ওইদিকে পুরা দার্জিলিংয়ে যেরকম পাহাড়ে বাড়ি থাকে ওই টাইপের একটা বাড়ি আছে। কি আছে আমরা দেখব। পার্কের ভিতরে খুব সুন্দর স্তম্ভ, এই যে তোমরা দেখতে পাচ্ছ। সন্ধ্যাবেলা এই লাইটিংগুলো কিন্তু জ্বলে, এই যে লাইটিং, সন্ধ্যাবেলাটা অসাধারণ লাগে কিন্তু দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আমার মামা বার হয়েছিল বক হয়ে, এখন ফেসটা কেমন কাকের মতো হয়ে গেছে। ওয়াও বন্ধুরা, মনে হচ্ছে পাহাড়ের কোনো এলাকাতে আছি। পাহাড়ি এলাকায় যেভাবে বাড়িগুলো হয় ঠিক তেমনই রায়গঞ্জ কর্ণজোড়া পার্কের মধ্যে রয়েছে খুব সুন্দর একটা ব্যালকনি। টাইম স্পেন্ড করার জন্য সেরা একটি জায়গা, সেরা সেরা। রয়েছে বুদ্ধিস্টের খুবই সুন্দর একটি মূর্তি, খুব সুন্দর। পার্কের ব্যাকগ্রাউন্ডটা দেখো অসাধারণ কিন্তু।
এটা ছোটদের জন্য, চিলড্রেনদের জন্য। সামনে ওরা ইনস্টাগ্রামের হয়তো রিল তৈরি করছে। এগিয়ে যাও, শুভকামনা রইল সকলের জন্য। এটা দেখে আমাদের গ্রাম বাংলার খড়ের ঘর মনে পড়ে গেল। খড়ের ঘরের মতো কোথাও আরাম নেই, শত এসিকে হার মানিয়ে দেয় আমাদের গ্রাম বাংলার খড়ের ঘর। অসাধারণ লাগছে। এই রাস্তা দিয়ে রিভারে ঢুকছি, তোমরা দেখতে থাকো। এই রিভারটা পার করেই বড়দের আড্ডা মারার জায়গায় আমরা এখন যাচ্ছি, বড়দের আড্ডা মারার জায়গায়।
ব্যাকগ্রাউন্ডটা দেখো, অসম, মনে হচ্ছে বিদেশের কোনো ব্রিজে চলে আসছি। পার্কের মধ্যে দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী, খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর একটা পরিবেশ।
বোটটা দেখে ভাবছিলাম এই বোটে চড়ে এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে এই গানটা গাইবো, কিন্তু বোটের অবস্থা দেখে I am তো অবাক, বোটে তো জল ঢুক গিয়া। এখানেও একটা স্ট্যাচু, অসাধারণ। আমাদের কর্ণজোড়া পার্কে দেখতে পাবো তোমরা বড় বড় ব্যাঙের ছাতা, দুইটা ব্যাঙ, খুব সুন্দর লাগছে কিন্তু। ওয়াও, গাছের মধ্যে অনেক কাঠবিড়ালি। আমি first time face to face কাঠবিড়ালি দেখছি। ওয়াও, কত সুন্দর তারা খেলা করছে, কতগুলো কাঠবিড়ালি। আমরা সম্পূর্ণ পার্কটা ঘুরতে ঘুরতে পুরো ঘেমে গেছি, এই যে দেখতে পাচ্ছ। এখন একটু রেস্ট নিচ্ছি এই যে বাসতলায়। পার্কের মধ্যে একটা বাসতলা আছে, এসির থেকেও বেশি আরামদায়ক এই জায়গাটা। কথাই বলতে পারছি না, খুব হাঁপাই গেছে। আরে এই জায়গাটা না সেই আরামদায়ক। আমি বললাম না যে গ্রামে খড়ের বাড়ি আর বাঁশ যেখানে আছে, তো শত শত এসিকে তারা হার মানিয়ে দেয় ওই জায়গাটা, এত আরামদায়ক হয়। ঠিক তেমনি এই জায়গাটা খুব আরামদায়ক। পার্কের মধ্যে অনেক স্ট্যাচু, অনেক। এগুলো কিন্তু রাত্রিবেলা খুব সুন্দর লাগে দেখতে, প্রত্যেকটাতেই কিন্তু লাইটিং আছে। নামো নামো,
আমি তো যাইছি না,
মোটু মানুষ, মোটু মানুষ যাই না এইভাবে।
আমি তো যাই না।
মোটু মানুষের এই এক জ্বালা, এই জন্য বলি সকাল সকাল একটু দৌড়াও।
গজব বেইজ্জতি হ্যায়।
মামা একটু ওয়েটফুল ব্যক্তি তো, হাঁপাই গেছে। কেমন লাগলো তোমাকে আজকে এখানে এসে?
ভালোই লাগলো, কিন্তু ওই যে গরমের জন্য একেবারে মনটা কেমন কেমন করছে।
কান্না কেন করছো?
ভালো লাগে।
মনটা খারাপ, গরম লাগে গেছে।
ভলিউম তো কমে গেছে। কেমন লাগছে তোমাকে?
দারুণ, অসাধারণ।
পার্কে আসছি, দোলনা দিয়ে না চললে হয়।
You my love, that's why I adore. All the forever you are, you my love. Hiding on your lips, journey we will go, our love will grow. बस तेरी ही ख्वाबों में बहती रहूं सारी रात। क्यों सबसे करूं बस तेरी ही तेरी ही बातें, और चाहूं मैं तुझसे ही हर दिन मुलाकात, तेरी बातें।
সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। খোদা হাফেজ।